Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা সব ভালো থাকলে আমিও ভালো থাকবো। তো এখনো সকাল সকাল, তো তোমাদের সবাইকে গুড মর্নিং। আজকে আমি বাড়ি চলে যাচ্ছি। বাড়ি এসেছিলাম কালকে বিকেলবেলা এসেছিলাম, শরীরটা খারাপ তোমাদেরকে বললাম, তো ডাক্তার দেখানোর জন্য এসেছিলাম। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, রাতটুকুন থেকে সকালে বাড়ি যাচ্ছি। তো চলো, ভালো আছো ঠাকুমা?
চলে যাচ্ছ?
হ্যাঁ চলে যাচ্ছি। তো রোদের জন্য মুখটা ভালো বোঝা যাচ্ছে না, অন্ধকার লাগছে। তো কি করবো বলো? কালকে এসেছিলাম আমি বিকালে পাঁচটার সময় বেরিয়েছিলাম, তো ডাক্তারখানা গিয়েছিলাম, ডাক্তারখানা থেকে বাড়ি এসেছি সাড়ে ছটা বেজে গিয়েছিলো। তারপরে বাড়ি যাওয়া হয়নি, মায়ের এখানেই থেকে গিয়েছিলাম। তো আমার ছেলে বাড়িতে আছে, ও অতটা বায়না করে না, কেন ওর তো স্কুল, তো স্কুলের জন্য ওকে নিয়ে আসিনি কো। যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়ে, ওকে মানে ওর বাড়ির কাজ দেয়, ওর বাড়ির কাজ করতে হবে, প্রাইভেট যেতে হবে, সেজন্য নিয়ে আসেনি, নিয়ে এসেছি। তো চলো আমি ম্যাজিক ধরবো বলে এসেছি রাস্তাতে, দেখে নাও রাস্তা। তো ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ, মানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Tata bye.